জাস্ট একটা নাটক করা হচ্ছে আর কি। এখন তারা ভোট বর্জনের মাধ্যমে তারা একটা নাটক করতেছে, আমরা এটা মনে করতেছি। আমাদের ধারণাটা এরকম যে সিলেটে একবার দেখছে যে ভোট বর্জন করেছে, পরবর্তী যখন তারা মেয়র হয়েছে তখন বলছে যে না, সবই ঠিক ছিল। তো বিভিন্নভাবেই গতকালকে থেকে অনেকভাবেই কারচুপির আলোচনা হচ্ছিল এবং বিভিন্ন জায়গাতে, এবং একটা হলে তো আমাদের কাছে আসলে 2 ঘন্টা যাবৎ ভোট বন্ধ ছিল এবং সেখানে কেন বন্ধ ছিল সঠিক কোনো উত্তর আসে না, কোনো প্রার্থীকে ঢুকতে দেওয়া হয় নাই, শুধু ছাত্রদলের ভি প্রার্থী যে সে সেখানে ঢুকেছিল। সেখানে কি হয়েছে সেটাও আজকে আমাদের কাছে অস্পষ্ট। এরপরেও স্বাভাবিকভাবে যখন ভোট চলতেছিল, ঠিক কী কারণে কেন যে এরকম একটা পরিবেশ, যখন তারা তাদের মতো করে, সম্ভবত আমাদের ধারণা আর কি, তারা তাদের মতো করে কোথাও ভালো করতে না পারার কারণে তারা 1 ঘন্টা আগে, যখন মাত্র 14,000 ভোটার এখানে, ইতিমধ্যে ভোটের কার্যক্রম শেষ, প্রায় 3টার মধ্যে ছাত্রছাত্রীরা ভোট দিয়ে ফেলেছে, তেমন একটা ভোটার এখানে নেই। জাস্ট একটা নাটক করা হচ্ছে আর কি। এখন তারা ভোট বর্জনের মাধ্যমে তারা একটা নাটক করতেছে, আমরা এটা মনে করতেছি। আমাদের ধারণাটা এরকম যে সিলেটে একবার দেখছে যে ভোট বর্জন করেছে, পরবর্তী যখন তারা মেয়র হয়েছে তখন বলছে যে না, সবই ঠিক ছিল, আমাদের কাছে মেসেজ যেগুলো ছিল সঠিক না। এখন তো কোনো ভোটার নাই, এখন তারা জাস্ট ভোট বর্জন করেছে। আর এটার পরে যখন আবার নির্বাচন তারা চলে আসবে তখন বলবে আর কি যে আসলে সাধারণ ছাত্ররা আমাদের উপর আস্থা রেখেছিল, আদার্স কথা হয়তো বলবে আর কি। কিন্তু এই জুলাই যোদ্ধারা যখন রাষ্ট্রটাকে একটি স্বাভাবিক প্রক্রিয়া নিয়ে আসার চেষ্টা করছিল, সেই সময়ের মধ্যে তারা যেভাবে লুটতরাজ, চাঁদাবাজি, বিভিন্ন অন্যায়ের সাথে জড়িত হয়ে গিয়েছিল, সাধারণ ছাত্ররা, ইউনিভার্সিটি ছাত্ররা কেউ বোকা নয়, প্রত্যেকে 100% শিক্ষিত এবং অত্যন্ত স্মার্ট শিক্ষিত। স্মার্ট শিক্ষিতরা কখনোই এই ভুল করবে বলে আমরা মনে করছি না। আমরা মনে করছি তারা তাদের সঠিক প্রার্থীকেই তারা বিবেচনা নিয়ে আসবে এবং প্রার্থীকে ভোট দিবে। আর ছাত্রদল যখন লক্ষ্য করেছে যে তাদের পছন্দের প্রার্থী মনে হচ্ছে আসতেছে না, এই জন্য তারা বর্জন নামক এই নাটকটি করেছে বলে আমরা মনে করতেছি। জাতীয় রাজনীতিতে যেরকম পড়বে বলে আমরা মনে করছি, ঠিক তেমনিভাবে এখানেও একটা প্রভাব পড়তে পারে। কিন্তু সব কিছু মিলে এখানকার ছাত্রছাত্রী যারা আছে তারা তাদের প্রার্থীগুলোর যোগ্য যারা, তাদেরকে তারা বেছে নেয়। আমরা লক্ষ্য করি ঢাকা বিশ্ববিদ্যালয়েও ছাত্রছাত্রীরা তাদের পছন্দের যোগ্য প্রার্থীকে তারা বেছে নিয়েছিল। পরবর্তীতে আমরা জানতে পারলাম এটা নাকি জামাত শিবির, এটা নাকি বিভিন্ন, শুধু তো শিবির না, শিবির তো আসছে 22টা না 23টা, বাকি পাঁচটা তো অন্যজনেরও আসছে। এখানেও হয়তো তারা তাদের যোগ্য প্রার্থীকে বেছে নেবে। রেজাল্ট হওয়ার পর আমরা বুঝতে পারবো যে এরা কোন দলের। আমরা দল নিয়ে ভাবছি না, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেরকম যোগ্য প্রার্থী বেছে নেওয়ার ক্ষেত্রে ছাত্ররা স্বতঃস্ফূর্ত ভূমিকা রেখেছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এখানেও আমরা মনে করছি যে ছাত্ররা তাদের যথাযথ পছন্দের প্রার্থীকেই তারা ভোট দিয়ে ইউনিভার্সিটি পরিচালনার জন্য দায়িত্ব দিবে বলে আমরা মনে করছি।
তো আপনি একটু আগে বলেন যে ছাত্রদলের আসলে কাকে অ্যারেস্ট করছে পুলিশ, কি কারণে?
এটা তো ছাত্রদলের এক কেন্দ্রীয় নেতাকে অ্যারেস্ট করা হয়েছে, সে কেন্দ্রের মধ্যে ঢুকেছে। তখন তাকে বলা হয়েছে, "তুমি কেন্দ্রে আসলে কি জন্য?" এখানে তো বলা হয়েছিল যে সকাল 6টার পূর্বেই কেন্দ্র থেকে বের হয়ে যাওয়ার জন্য। সে বলছে, "আমি তো একদিন আগে এসেছি, হ্যাঁ, শরীরটা খারাপ ছিল, আমি হলে ঘুমিয়েছিলাম, আমি বাইর হওয়ার আমার সুযোগ হয় না।" তো বাইরে সুযোগ হয় না, এখন হলে ঘুমাইতে, এখন বাইরে হলে কেন? কিন্তু এটার কোনো সঠিক উত্তর দিতে না পারার কারণে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তাকে তুলে দেওয়া হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনী তাকে নিয়ে গিয়েছে বলে আমাদের কাছে মেসেজ এসেছে।
আমার পরিচয়, আমার ভাগিনা এখানে জিএস প্রার্থী। আমি গত কয়েকদিন থেকেই, যেহেতু আমার আপন ভাগিনা এখানে জিএস প্রার্থী, হ্যাঁ, সেজন্য আমি এটা নিয়ে অবজারভেশন করতেছি, বিভিন্নভাবে খোঁজখবর নিচ্ছি। এমনি আমি ঢাকা সাংবাদিক ইউনিয়নের মেম্বার। আমার ভাগিনা হলো ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট যেটা, সেটা থেকে জিএস প্রার্থী।